আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, কেমন আছেন আপনারা? আশা করি সবাই অনেক ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ আল্লাহর অশেষ রহমতে অনেক ভালো আছি। তো আজকের ভিডিওতে আমি এই পুরো শসার বাগানের যত শসা হবে তা ছিঁড়ে আপনাদেরকে দেখাবো। দেখতেই পাচ্ছেন গাছগুলো কেমন যেন মরা মরা ভাব হয়ে যাচ্ছে। এটার কারণ যদি কেউ জেনে থাকেন অবশ্যই কমেন্টে জানাবেন। তো চলুন আজকে শসা ছিঁড়া যাক, দেখা যাক কতটুকু শসা হয়। আপাতত ছোট্ট একটা মগ আনছি, দেখা যাক এর চেয়ে বেশি হলে পরে অন্য কিছু আনবো। তো চলুন শসা ছিঁড়া যাক। এই যে দেখতে পারতেছেন যে একটা, এটা তো অনেক ছোট, এটা কি ছিঁড়বো দেখি। বিসমিল্লাহ নামে ছিঁড়ি, বিসমিল্লাহ। এই যে একটা, এই যে এখানে একটা আছে, এটা ভালো কিংবা বড়, এটা দেখা যাক সিঁড়ি। এই যে একটা আছে এখানে, এটাও ছেঁড়া যাক। এই যে একটা, দেখা যাক আর আছে কিনা এখানে। এই যে একটা, এটা ছোট, এটা বড় হয় না, এটা আরো বড় হইলে তারপরে ছিঁড়বো। এই যে একটা আছে, এটাও ছোট, এটাও ছোট না। এই শসা সব গাছ, এই যে এটা আছে, এটা মোটামুটি বড় হয়েছে, কিন্তু আরেকটু বড় হবে, এটা থাক, এগুলো ভালো। এখন আমি ট্রাই করব দাগে দাগে যে শসাগুলো আছে, যেমন এই যে এরকম একটা, এই যে এই শসাগুলো এরকম কিছু ছিঁড়ে ফেলবো, কারণ এগুলো সেরকম ভালো না, এরকম গোড়া মোটা। এই যে একটা আছে, এটা ছিঁড়েই ফেলবো, হ্যাঁ ছিঁড়েই ফেলবো এটা। এটাও দেখতে পাচ্ছেন যে এরকম গোড়া চিকুন। এই গোড়াটা চিকুন হওয়ার কারণ যদি আপনারা কেউ জেনে থাকেন অবশ্যই কমেন্টে জানাবেন, যাতে আমি একটু উপকৃত হই যে গোড়া চিকুন কেন। তো দেখা যাক, এই যে একটা দেখতে পাচ্ছেন, আবার এখানে আবার, ও মাই গড, এটা মনে হয় নষ্ট হয়ে গেছে, দেখতে পাচ্ছেন এই যে পচে গেছে, এটা একবার পচা, ধরার সাথেই খুলে পড়ে গেছে। এই পচছে কি কারণে এটাও আমি জানি না, দেখা যাক আর কি কয়েকটা পাই। তাও যাই হোক, এটা লাগানো হয়েছিল আমাদের খেতে, ওই খেতে পানি উঠে যাওয়ার পরে এখানে আমরা লাগাইছি। তাও মোটামুটি যে দুই একটা শসা হবে তাই বেশি, তাই লাভ। এই যে একটা, এটা কি ছিঁড়েই ফেলে, এটাও মোটামুটি ভালো। বিশ্বাস করবেন না দর্শক বন্ধুরা, এই যে এই শসাগুলো এত সুস্বাদু খেতে, অনেক মিষ্টি মিষ্টি লাগে, কারণ দেশাল শসা কোনো ওষুধ দেওয়া না, হয়তো বা এই কারণেই অনেক ভালো লাগে। এই যে ছোটো গাছগুলো, এটা আগের ভিডিওতে আপনারা দেখছিলেন যে অনেক ছোটো, এটা আগে চেয়ে একটু বড় হয়েছে। এই যে সেই এক হাত গাছটা বলছিলাম যে এক হাত গাছে কয়টা ফুল আসছে, এই যে সেই এক হাত গাছে যে শসাগুলো বড় হয়ে গেছে, তাও এই যে এখানে এই দাগি লাগছে, বা এটা হয়তো বা ভিটামিন কিংবা গোড়ায় কেঁচো আছে এই কারণে হইতে পারে। তো যাই হোক, তো দর্শক বন্ধুরা আপনাদেরকে কাছে ক্ষমা চাই, কারণ আমার একটু ঠান্ডা লাগছে, এর কারণে হয়তো ভয়েসটা অন্যরকম লাগতেছে, কিছু মনে করেন না। তো চলুন, এই যে একটা আছে, এটাও ছিঁড়ে ফেলাই। এই যে দেখতে পাচ্ছেন যে এখানে কেমন, মানে এই সব শসা দেখলে ভালো লাগে না। অনেক স্প্রে করছি, অনেক কিছু করছি, কিন্তু কিছুতেই কিছু হয় নাই। তো যাই হোক, দেখা হবে পরবর্তী ভিডিওতে। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আপনাদের জন্য দোয়া করে আপনারা ভালো থাকেন। তো ধন্যবাদ সবাইকে।